নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya journalist YouTube channel. আগে আমাদের এই ইউটিউব চ্যানেলটির নাম ছিল ডিডি কলকাতা ওয়ান, সম্প্রতি পরিবর্তন করে Prasun Acharya Journalist করা হয়েছে। আপনারা আমাদের চ্যানেল দেখতে থাকুন, লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগে বলে রাখি, আমার একটা প্রশ্ন আছে, ভারতে তো রাজতন্ত্র অনেক দিন আগে উঠে গেছে, রাজারাও নেই, রাজকাহিনীও কমে গেছে বর্তমানে, কিন্তু না বোধহয় ভারতে একজন রাজা আছে। ভারতের রাজার নাম হচ্ছে গৌতম আদানি। তিনি যা চান এই মোদি এবং তার সরকার, bjp র বিভিন্ন রাজ্য সরকার, সেটা পালনের জন্যে একেবারে নতজানু হয়ে আজ্ঞাবহ হয়ে চলে। সম্প্রতি আসামের ধুবড়ি জেলায় ঠিক এই কাণ্ডটাই ঘটছে। আদানি পাওয়ার প্ল্যান্ট করবে, তার জন্যে আজকে পঞ্চাশ বছর ধরে যারা ওখানে বসবাস করছেন বা তারও বেশি পাট্টা আছে, এরকম তিন হাজার পরিবারকে, সব মিলিয়ে বলা চলে কুড়ি হাজার বাঙালিকে, তাদের মধ্যে শতকরা নব্বই শতাংশ মুসলমান বলা চলে, তাদেরকে জাস্ট দুদিনের নোটিশে উচ্ছেদ করে দেওয়া হলো। ভেঙে দেওয়া হলো তাদের বাড়ি, ভেঙে দেওয়া হলো মসজিদ, ভেঙে দেওয়া হলো কবরস্থান, ভেঙে দেওয়া হলো রান্নাঘর, ভেঙে দেওয়া হলো পড়ার ঘর। এই যে বুলডেজ করে দেওয়া হলো জাস্ট দুদিনের নোটিশে, কেন জানেন? কারণ ওই জমি পাঁচ হাজার বিঘে জমি আদানিকে দেওয়া হবে। আদানি, গৌতম আদানির ছেলে, যার নাম হচ্ছে জিৎ আদানি, এপ্রিল মাসে এসে আসামের চিফ মিনিস্টার হেমন্ত বিশ্ব শর্মার সাথে মিটিং করে। Advantage two point O Assam যে প্রজেক্ট নেওয়া হয়েছে, সেই প্রজেক্টে আসামে শিল্পায়ন হবে, তাতে নাকি আদানি বিপুল পরিমাণ বিনিয়োগ করবে এবং সেই বিনিয়োগ করতে হবে এই ধুবড়িতে পাঁচ হাজার বিঘে জমিতে আড়াই থেকে তিন হাজার পরিবার, সব মিলিয়ে কুড়ি হাজার মানুষের বসতি তাকে উচ্ছেদ করে। বিলাসীপাড়া জায়গাটার নাম। আরও স্পেসিফিক করলে চপার সার্কেলের চারুবাখরা জঙ্গল ব্লক সন্তোষপুর, নাম দেখেই বুঝতে পারছেন একেবারে মুসলমান নাম নয়। কিন্তু এই অঞ্চলে ধুবড়িতে আসামের বাঙালিদের বাস স্বাধীনতার অনেক আগে থেকে। কিন্তু হেমন্ত বিশ্ব শর্মা একদিকে অহমিয়া হিন্দুদের খুশি করতে, অন্যদিকে বাঙালি মুসলমানদের এক কোণ করতে জাস্ট তিন দিনের নোটিশে একের পর এক বাড়ি ভেঙে দিলেন। কেন ভাঙলেন? কারণ ওই জমি অধিগ্রহণের নোটিশ জারি করেছে Assam power distribution company limited. সরকারি জমি অধিগ্রহণ সরকারি স্বার্থে। আপনাদের মনে আছে সিঙ্গুরের জমি অধিগ্রহণও কিন্তু একই ধরনের হয়েছিল, এবং সেক্ষেত্রে বলা হয়েছিল যে মানুষ যদি না চায়, প্রপার রিজন না দেখানো যায়, জমি অধিগ্রহণ হবে না। মামলা সুপ্রিম কোর্ট অব্দি গেছিল। এই ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট তো দূরস্থান, এই জমি এই বাসস্থান উচ্ছেদ করে ভেঙে দেওয়ার মামলা হাইকোর্টে হয়েছে, হাইকোর্টের হিয়ারিংয়ের আগেই ভেঙে দেওয়া হলো। চৌঠা জুলাই গ্রামবাসীদের বলা হয় তোমাদের জমি অধিগ্রহণ করা হবে, তোমরা জমি ছেড়ে চলে যাও, যারা ছেড়ে যাবে তাদের এককালীন পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। ভেবে দেখুন জাস্ট ছ তারিখ অবধি সময় দেওয়া হলো, চৌঠা জুলাই বলা হয়েছে, ছ তারিখ অবধি সময় দেওয়া হলো, আর আটই জুলাই বুলডোজার নামিয়ে দেওয়া হলো। কবে নামানো হলো? আটই জুলাই, আজকে দশই জুলাই। এবং সেই বুলডোজার নামিয়ে একের পর এক যখন বাড়ি ভাঙা হচ্ছে, বিরাট পুলিশ বাহিনী আনা হয়েছে, মায়েদের কান্নায়, বাচ্চাদের কান্নায়, পুরুষদের কান্নায়, কৃষকের কান্নায় ভরে উঠেছে এই ধুবড়ির গ্রাম। পশ্চিমবঙ্গের বাঙালি তখন একদম চুপ, তাদের ভাবার সময় নেই, তারা অন্য কোনো বিষয়ে মেতে আছে। আসলে সামগ্রিকভাবে bjp এবং তার লোকেরা যে বাঙালিকে একটা কর্নার করতে চাইছে, পশ্চিমবঙ্গের বা ত্রিপুরার বাঙালিরা কিন্তু সেটা বুঝতে পারছে না। আমি জানি না কেন তারা বুঝতে পারছেন না, আমি শুধু পরম্পরাটা বলি। এপ্রিল মাসের চৌঠা এপ্রিল এসছিলেন গৌতম আদানির পুত্র জিৎ আদানি, মিটিং করেন কার সাথে? হিমন্ত বিশ্ব শর্মার সাথে। ঠিক হয় আদানি বিনিয়োগ করবে, তিন হাজার চারশো মেগাওয়াটের নাকি পাওয়ার প্ল্যান্ট হবে। নাকি বলছে এই কারণে, কারণ আদানির এই জমিটা দরকার আছে অন্য একটা কারণে, সেখানে সোলার পাওয়ার প্ল্যান্টটা করা হবে। এবং এত জমি আসামে পড়ে আছে ভ্যাকেন্ট ল্যান্ড, ভাবা যায় না। পশ্চিমবঙ্গের আয়তনের সাড়ে তিন গুণ হচ্ছে assam, আর পশ্চিমবঙ্গের জনসংখ্যার তিন ভাগের এক ভাগ জনসংখ্যা আসামে। আসামে যদি আপনি ট্রেনে করে যান গৌহাটি থেকে আপারা উজনি আসামের দিকে একেবারে তিনসুকিয়া পর্যন্ত, মাইলের পর মাইল বিস্তীর্ণ ভ্যাকেন্ট ল্যান্ড দেখতে পাবেন, কিন্তু সেটাকে চিহ্নিত করেনি। এই ধুবড়ির এই মানুষের বসতিটাকে চিহ্নিত করেছেন হিমন্ত বিশ্ব শর্মা, এবং জাস্ট হিয়ারিংয়ের আগের দিনকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো।
বাঙালিদের আগেও আমরা দেখেছি গোয়ালপাড়াতে ভেঙে দেওয়া হয়েছে, নলবাড়িতে ভাঙা হয়েছে, এবং এই কাজ কিন্তু চলেইছে। কারণ অহমিয়া ভোট না পেলে এবং বাঙালি মুসলিমদের বাঙালিদের যদি কনভার্ট না করতে পারে, তাহলে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা bjp পাওয়ারে আসবে না। তাহলে কি করলেন? দুটো কাজ করলেন। এক হলো গৌতম আদানির পছন্দ হয়েছে। আসলে গৌতম আদানির যা পছন্দ হয় সেই জমি, সেই বন্দর, সেই বিমানবন্দর, সেই পোর্ট গৌতম আদানির হাতে তুলে দেওয়ার জন্য ভারত সরকার, মোদী সরকার, মোদির সমস্ত যারা চামচেকুল বিভিন্ন রাজ্যের একেবারে বসানো রয়েছে, অমিত শাহ মোদিদের পছন্দের মুখ্যমন্ত্রী, তারা এখন রেডি থাকে। যেরকম কদিন আগে ছত্তিশগড়ের বায়োডাইভার্সিটি পরিপূর্ণ হাসদেও জঙ্গল adani ওখানে খনন করবে বলে সেই জঙ্গল উচ্ছেদ করে লক্ষ লক্ষ গাছ কেটে সেই জমি আদানিকে দিয়ে দেওয়া হয়েছে, এবং adani পনেরো দিনের মধ্যে জঙ্গল সাফ করে দিয়েছে বড় বড় মেশিনে। ঠিক এই ক্ষেত্রেও আমরা দেখলাম একই ধরনের কাজ এমনভাবে করা হলো। চাপার সার্কেলের চারুবাখড়ার জঙ্গল ব্লকের সন্তোষপুর, বিশেষ করে বিলাসীপাড়া, এবং পুলিশ প্রোটেকশনে গ্রামবাসীরা কিন্তু মানতে পারেনি। তারা আক্রমণ করেছিল বুলডোজার, মহিলারা বাঁশ দিয়ে বুলডোজার মেরেছে, বিক্ষোভে ফেটে পড়েছে, কিন্তু বন্ধ করা যায়নি এই ভাঙন, ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে এক একজনকে মাত্র পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে আর লখিমপুরে জমি দেওয়া হবে। যাদের assam সম্পর্কে আইডিয়া আছে বা নেই, আমি তাদের বলতে চাই যে লখিমপুর হচ্ছে কোথায় জানেন? লখিমপুর থেকে এই যেখানে ধুবড়ি ভেঙেছে সেখান থেকে লখিমপুরে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরত্ব, যেতে লাগে বারো ঘন্টা। আপনি ভেবে দেখুন তো এটা হয় কখনো? স্থানীয় কিছু মানুষকে কিছু নিচু নদীর ধারে জমি দেওয়া হবে বলা হয়েছে, যে জমিতে অ্যাকচুয়ালি বন্যা হয়। বিভিন্ন সংবাদপত্রে কাগজ খবর বেরিয়েছে, কিন্তু মেন স্ট্রিম মিডিয়া যথাসম্ভব খবরটা চেপে যাচ্ছে। ধুবড়ি লোকসভা কেন্দ্র কিন্তু দু হাজার চব্বিশের ইলেকশনে বদরুদ্দিন আজমলের এইউডিএফ এর পরিবর্তে কংগ্রেস প্রার্থী জিতেছিলেন রাকিবুল হোসেন, বিপুল ভোটে যেতেন। রাকিবুল হোসেনের বক্তব্য হচ্ছে যে আদালতের নির্দেশ অমান্য করে আদানিকে খুশি করতে এই জমি তুলে দেওয়া হলো। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখলাম কংগ্রেসের না রাকিবুল, না গৌরব গগৈ, কেউ কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনাস্থলে পৌঁছননি। ঘটনাস্থলে একমাত্র চলে গেছিলেন অখিল, যিনি সুদূর শিবসাগর থেকে ধুবড়ি গেছিলেন এবং তাকে ডিটেন করা হয়েছে। তিনি বলেছেন যে যারা স্থায়ী বাসিন্দা, প্র্যাকটিক্যালি আপনারা ভেবে দেখুন, যারা স্থায়ী বাসিন্দা না হলে তার কাছে পাট্টা থাকবে না, তাকে কাগজ দিতে পারবে না। আর হিমন্ত বিশ্ব শর্মা দু তিন রকম কথা বলছেন। কথা হচ্ছে, কখনো বলছেন যে আমরা জমি ইন্ডিজিনিয়াস অর্থাৎ অহমিয়াদের জন্য খালি করছি, ফাঁকা করা হচ্ছে, কাউকে করিমগঞ্জ, চাপা, শিলচর, শিলচরে পাঠানো হবে। ভাবা যায় কোথায় শিলচর, কোথায় ধুবড়ি? মানে ধরুন গিয়ে পাটনায় আপনাকে উচ্ছেদ করে বলা হলো কলকাতায় বসতি স্থাপন করা হবে, এই রকম ডিস্টেন্স প্রায়। তার মানেটা কি, এই বাঙালি যে উচ্ছেদ, বাঙাল বাংলা ভাষায় যারা কথা বলে, আমি যেটা বারবার এই চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি, এর আগে আমরা উড়িষ্যায় দেখেছি বাঙালি পরিযায়ী শ্রমিকদের কিভাবে ডিটেন করা হচ্ছে, কিভাবে চিফ সেক্রেটারিকে চিঠি লিখতে হচ্ছে। প্রতিদিন সামিরুল ইসলাম, যিনি মাইগ্রেন্ট ওয়ার্কারদের নিয়ে কাজ করেন, তৃণমূলের সাংসদ, প্রতিদিন বলছেন। আমরা এক জিনিস দেখছি মহারাষ্ট্রে bjp শাসিত, এক জিনিস দেখছি হরিয়ানায়, এক জিনিস দেখছি দিল্লিতে bjp ক্ষমতা আসার পরে সেখানেও একইভাবে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। মূল টার্গেট কিন্তু অদ্ভুতভাবে বাংলা ভাষীরা, তার ধর্ম যাই হোক না কেন, সেই ধর্ম কখনো হিন্দু ধর্ম হতে পারে। কদিন আগেই আমরা দেখলাম ব্রজবাসীকে দিনহাটা নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে অসম ট্রাইব্যুনালে যে তুমি পরিচয়পত্র দাও। অর্থাৎ সামগ্রিকভাবে এই বাঙালিকে টার্গেট করছে bjp, এটাই হচ্ছে বাস্তব ঘটনা। আমার একটাই প্রশ্ন, পশ্চিমবঙ্গের বাঙালি কি চুপ করে বসে থাকবে? পশ্চিমবঙ্গের বাঙালির কি কিছু করার নেই? তারা কোনো প্রতিবাদ করবে না? এই কাজটা যদি কোনো বিহারিদের সাথে হতো, কোনো মারাঠিদের সাথে হতো, কোনো তামিলদের সাথে হতো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ গর্জে উঠত। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ চুপ করে বসে আছে। তারা মনে করছে bjp কিছুই করবে না, করবে না। এটা আপনারা যে ভাবছেন, বুঝতে পারছেন না কি ভয়ঙ্কর অবস্থা নামছে। অর্থাৎ দেশের রাজা প্রায় বলা চলে adani, তার পছন্দ হয়েছে, তার জন্যে তার বিশ্বস্ত মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি পার্টিকুলার বেছে বেছে ধুবড়িতে বিলাসীপাড়ায় কুড়ি হাজার বাঙালিকে উচ্ছেদ করে দিলেন রাতারাতি বুলডোজার দিয়ে, এবং ঘিরে ফেলে তাদের নামে ফলস কেস দিয়ে। কারণটা কি? বাড়ি গুড়িয়ে দেওয়ার পর তো তারা উঠে যেতে বাধ্য হবে।
আমাদের পশ্চিমবঙ্গে সেটা নন্দীগ্রামেও করা যায়নি, সিঙ্গুরেও করা যায়নি। করলে ভালো হতো, মন্দ হতো, রাজ্যের শিল্প এলো না এলো, ইচ্ছুক অনিচ্ছুক, সে প্রসঙ্গ ভিন্ন। প্রসঙ্গ একটাই, সাধু সাবধান। আপনারা যদি আজও না বুঝতে পারেন, এই বাঙালির চোখের জল দেখেও যদি আপনারা বিচলিত না হন, তাহলে বুঝবেন একদিন আপনার পাশেও কিন্তু কেউ দাঁড়াবে না, যখন গুজরাটিদের নিয়ন্ত্রিত এই bjp আপনার ঘর ভাঙতে আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Prasun Acharya journalist channel.